পুজোর দিনগুলিতে সাধারণ মানুষকে সাহায্য করতে গোটা রাজ্য জুড়ে কাজ করে চলেছে অভিষেকের দূতের সদস্যরা। আর এবার হাওড়ায় এক অভিনব উদ্যোগ নিল তারা। ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে অভিষেকের দূতের সদস্যরা আজ মহানবমীতে আয়োজন করলো প্রবীণ মানুষদের পুজো পরিক্রমা। আর এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। একেবারে দক্ষিণ জয়পুর হরিসেবাতলায় Chokpara অঞ্চলের প্রায় 70-80 জন প্রবীণ মানুষদের টোটোয় করে পুজো পরিক্রমার শুরু করলো তারা।
জি,
ভালোই লাগে।
কি বলবেন এর জন্য?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে?
এরকম প্রতি বছর হোক না ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার।
আগে কি কোনোদিন এরকম
না, আগে হয়নি, এই হচ্ছে জীবনে।
ভালো লাগছে?
ভালো লাগছে।
ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেস আজকে অভিনব একটা উদ্যোগ নিয়েছি। আমি তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে অনেক প্রবীণ মানুষ আছে যারা হাঁটাচলা করে এখানে ওখানে যেতে পারেন না, তাদের জন্য পুজো পরিক্রমা করার জন্য অভিষেকের দূতেরা নিজেরা এখানে টোটো ভাড়া করে তাদেরকে তুলে বিভিন্ন মণ্ডপে পরিদর্শন করিয়ে তাদেরকে আবার বাড়ি পৌঁছে দেবে।
কতজন?
গোটা হাওড়া জেলা সদর জুড়েই অভিষেকের দূত কাজ করছে। হাওড়া জেলা সদর তৃণমূল যুব কংগ্রেসের এই যে 2022 সাল থেকে অভিষেকের দূত লঞ্চ হয়েছিল, এক স্বেচ্ছাসেবক হিসেবে হাওড়া জেলায় প্রতিনিয়ত তারা কাজ করে চলেছে। শুধু পরব বলে নয়, সারা বছরই মানুষের পাশে আছে। ত্রাণের যখন বন্যা হয় ত্রাণ দিতে যায়, বিভিন্ন কাজেতেই অভিষেকের দূত সারা জেলা জুড়ে কাজ করছে। আমরা ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের আয়োজনে অভিষেকের দূতের যে সমস্ত সদস্যরা আছে তাদেরকে নিয়ে প্রবীণ নাগরিকদের মণ্ডপগুলো দর্শন করানোর জন্য আজকে ব্যবস্থা করেছি। প্রায় 70 জন প্রবীণ মানুষ আজকে অভিষেকের দূতের সহযোগিতায় টোটো করে তারা প্রত্যেকটা মণ্ডপ দর্শন করবে এবং আমাদের যারা টিম অভিষেকের দূত যারা রয়েছে টোটাল টিম তাদের সঙ্গে সহযোগিতা করবে। যদি কোনো রকম অসুবিধা হয় তাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেবে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া ৭১১১১২। বিশদে জানতে যোগাযোগ করুন 9831130687 অথবা 9831615132 এই নম্বরে।